এটা হলো আজকের রেসিপি। বিকেলে জলখাবারের জন্য একদম পারফেক্ট একটি রেসিপি। হ্যালো ফ্রেন্ডস, আমি জলি, আমার কিচেন Jolly's Cook Book-এ আপনাদের সবাইকে স্বাগত। কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণ সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি চিনেবাদাম। চিনেবাদাম বেশ ভালো করে ভেজে নেব। তুলে নিয়ে দিয়ে দিচ্ছি ছোট ছোট করে কেটে রাখা গাজর এবং বিনস। এটা আমি আগেই ভালোভাবে জলে ধুয়ে রেখেছিলাম। দিয়ে দিলাম নুন। ভালোভাবে ভেজে নেব। গাজর এবং বিনস ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে এতে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। আবারও বেশ ভালো করে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সবজি মশলা। আবারও ভালো করে নেড়ে নেব। এবার এতে দিয়ে দিচ্ছি নুডলস। আমি এখানে আটা ম্যাগি ব্যবহার করেছি। এভাবে হাত দিয়ে একটু ভেঙে নিলাম। ভালোভাবে নেড়ে নিচ্ছি। সবজির সাথে ম্যাগি খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার এতে দিয়ে দিচ্ছি উষ্ণ জল। দিয়ে দিচ্ছি সয়া সস এবং টমেটো সস। চেরা কাঁচা লঙ্কা, আমি কিন্তু এখানে কাঁচা লঙ্কার বীজগুলো ছাড়িয়ে নিয়েছি। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
সবশেষে দিয়ে দিলাম ভেজে রাখা বাদাম। এটা কিন্তু একদমই তৈরি, দেখেই ভীষণ লোভনীয় মনে হচ্ছে, খেতেও খুব সুস্বাদু হয়। আমার আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আগামী দিন আবারও দেখা হচ্ছে একটি নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।